আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইচডি হোমিও একাডেমির চতুর্থ বর্ষের সকল স্টুডেন্ট, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা কারীম, আম্মা বাদ। আজকে আসলে কোনো প্রিপারেশন নিতে পারি নাই, কারণ স্লাইড তৈরি করতে পারিনি। এমনি প্রিপারেশন আছে, কিন্তু স্লাইড তৈরি করতে পারি নাই আপনার রোগীর জন্য। তো এখনো রোগী বসা আছে, আমি বলছি এগারোটার পরে আপনাদেরকে দেখবো, একটু বসে থাকেন। তো আমি কাইন্ডলি স্লাইড ছাড়া ক্লাসটা আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করব পেট্রোলিয়াম একটা মেডিসিন নিয়ে, যেটা আমাদের ফোর্থ ইয়ারের একটা মেডিসিন। তো পেট্রোলিয়াম আমরা মোটামুটি অনেকেই জানি পেট্রোলিয়াম সংক্রান্ত। পেট্রোল মানে পেট্রোল, তো পেট্রোল, হ্যাঁ, এজন্য আমাদের চলে আসে এটা জিনিসটা কি হবে। পেট্রোলিয়ামের কিছু সমনাম আছে, এই সমনামগুলা আমরা কিভাবে চিনি? কেরোসিন তেল তো আমরা চিনি, এটার একটা নাম কেরোসিন তেল তেল কেউ বলে থাকে খনিজ তেল, রক অয়েল, কুল অয়েল, এটার নামে আমরা চিনি। এটা প্রভু করেছেন কে? প্রভুপার ছিলেন ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, এটি প্রুভিং করেছেন। কোন কোন মায়াজমের উপরে কাজ করে বেশি? Psoric, sycotic, syphilitic and tubercular মায়াজমের উপরে কাজ করে। তার কাতরতা যদি আমরা দেখি, শীত কাতর, একটু মিডিয়াম ধরনের, আমরা সেকেন্ড সেকেন্ড গ্রেডের শীত কাতর দেখতে পাবো। সে বাম সাইডে বেশি কাজ করে। স্পিয়ার অফ অ্যাকশন, কোন কোন অর্গান গুলাতে কোন কোন অর্গান বেসে কাজ করে, এটা একটু আমাদের জানতে হবে, ইম্পর্টেন্ট। আমাদের পেশেন্ট আসলে অর্গান বেসের উপরে ভিত্তি করে আমাদেরকে ট্রিটমেন্ট করতে হয়। তো sphere of action, sphere of action সাধারণত চর্মের উপর কাজ করে, শৈশ্লিক ঝিল্লির উপর কাজ করে, মনের উপর কাজ করে, স্নায়ুতন্ত্র এবং মাথার পিছনের অংশে, পাকস্থলী ও উদরে কাজ করে। তার কজেশন গুলা কোন কোন কারণে তার রোগ উৎপত্তি হয়?
আমি ডাক্তারের কাছে আছি, আপনি বাড়াচ্ছিলাম তো ভালো।
বিরক্তি, কোনো বিরক্তিকর ঘটনার পর থেকে তার সমস্যা দেখা দিতে পারে।
আমি দাঁড়ায় গেছি, এটা কালকে।
গাড়ি বা জাহাজে চললে তার সমস্যা দেখা দিতে পারে। বাঁধাকপির তরকারি খেলে তার সমস্যা দেখা দিতে পারে, অথবা কোনো উদ্ভিদ বসিয়ে গেলে তার সমস্যা দেখা দিতে পারে। সাধারণত যারা পেট্রোল পাম্পে কাজ করে তাদেরকে যদি কখনো চর্মরোগ আমরা দেখতে পাই, তাদের ক্ষেত্রে আমরা পেট্রোলিয়ামটা খুব চমৎকার কাজ করে।
হ্যাঁ, এখন এটা দিয়েছি, এটা মাথায় তো কাটিয়ে দিলাম।
পেট্রোলিয়ামের কিছু মানসিক লক্ষণ, খুব মূল্যবান কিছু মানসিক লক্ষণ পেট্রোলিয়ামকে আমরা চেনার জন্য আমরা মনে রাখবো। রোগীর মানসিক লক্ষণ অত্যন্ত বিকৃতি ঘটায়। তার যে মানসিক লক্ষণগুলো, স্বাভাবিক যে মানসিক লক্ষণ,
হ্যাঁ।
ক্লাস করতেছি দশ মিনিট। বিকৃতি ঘটে।
না আমার হ্যাঁ আবার যাইতে আইতে আর কি করবো
রোগীর নিকট জিনিসপত্র, আত্মীয় স্বজন, বাড়িঘর অপরিচিত বলিয়া মনে হয়। দেখেন তার একটা মানসিক লক্ষণ, তার নিজের বাড়িঘর, আত্মীয় স্বজন, ঘর বাড়ি অপরিচিত বলিয়া মনে হয়।
পাঁচশো অবস্থা লাগে আশা করার
তার স্মৃতিশক্তি এতই দুর্বল হয়, পরিচিত রাস্তা হঠাৎ অপরিচিতের মতো দেখায় এবং পথ হারিয়ে যায়। যেই পথে আসছিল তার রাস্তাটা সে ভুলে যায়।
তো
একটা পিকুলিয়ার একটা মানসিক লক্ষণ, সে পরিচিত রাস্তাটাই সে চিনে না।
হ্যাঁ
নিদ্রাকালে যখন নিদ্রা যায় তখন তার বিকার অথবা বিকার অবস্থায় রোগী মনে মনে হয় তার পা দ্বয় ডাবল হয়ে গেছে। মানে যখন ঘুমায় সে, যখন নিন্দায় রাত্রে ঘুমায় অথবা তার কোনো বিকার উঠে যায়, তখন তার মনে হয় পা দুইটা ডাবল হয়ে গেছে, একটা পা ছিল তার দুইটা পা হয়ে গেছে, দুইটা পা ডাবল হয়ে গেছে, তার পাশে মনে হয় কেউ শুয়ে আছে। আমরা বেরুলোনিয়ামও এই জায়গা দেখতে পাবো। এবং স্ত্রী যখন প্রসব করে, প্রসব করার পর মনে করে তার পাশে, তার শিশুর পাশে আরেকটা শিশু রয়ে আছে, সে ভাবে এই দুইটা শিশু আমি কিভাবে পালন করব, আমার কত কষ্ট হবে। সে বাইরে সে তার অনেক মানে ক্লান্ত হয়ে পড়ে।
কেননা কিনলে আরো বেশি
সে মনে করে যে তার দুইটা শিশু আছে তার ইয়াতে, হ্যাঁ, তার জন্মগ্রহণ করছে দুইটা শিশু, সে অস্থির হয়ে পড়ে পালন করার জন্য।
বাইরে কোনো জিনিস আসলে সব মানুষ সংসারের জিনিসের অভাব নাই।
অন্তঃসত্ত্বা আন্তঃসত্ত্বা অবস্থায় পাকস্থলী খালি মনে হয়, তার প্রেগনেন্সি কিন্তু তার মনে হয় পাকস্থলীতে কিছু নেই। মনে করেন মৃত্যু নিকটে, সেজন্য প্রস্তুত নেয়, সম্পত্তি ভাগ করে দেয়, যা ছেলে সন্তানরা সম্পত্তি পাবে এবং তার স্ত্রী টাকা পয়সা তার যে ধন সম্পদ আছে সে ভাগ করে দেয়। আপনারা নিকটাত্মীয় অনেককে দেখবেন যে সে আগেই তার সম্পত্তি এটা কে পাবে ভাগ করে দেয়। মৃত্যুর সে মনে করে যে মৃত্যু আমি মারা যাইতে হবে, যাওয়ার আগে আমি সবগুলাকে সম্পত্তি ভাগ করে দিই। শরীরের বিশেষ কোনো অঙ্গ যেমন হৃৎপিণ্ড ঠান্ডা বোধ হয়, যে কোনো অঙ্গ হঠাৎ করে একটা তার ঠান্ডা বোধ হবে, এটা মনে হবে। আত্মবিশ্বাসের অভাব, প্রবলেমের সময় এই বিষয় বারবার একই বিষয় বারবার বলে, তার আত্মবিশ্বাস অভাব, যখন সে কোনো কিছু একটা কথা বলতে থাকে একই বিষয় সে বারবার রিপিটেশন করতে থাকে। খিটখিটে রোগীর তার ইরিটেবিলিটি থাকবে, খুব রাগ থাকবে, ঝগড়াতে হবে, একটুতে চটিয়ে রাগ রাখবে। নাক ভূমিকা জানেন, নাক ভূমিকার রাগ খুব তীব্রতা পায়, সে এখনই ভালো কিন্তু হঠাৎ তার সামনে কেউ উল্টাপাল্টা কথা বললে মাইর দিয়ে দিবে, এত তার তীব্র রাগ থাকে। সে একটুতে অপমানিত বোধ করে। পেট্রোলিয়াম, ইগনিশিয়াম, মেডোরিনাম আমরা দেখতে পাই। সব কিছুতে রেগে যায়, এমনকি অসুখের সময় ও সে রেগে যায়, কোনো কিছু কথা বললেই রেগে যায়।
হাতের তালু, পায়ের তলা গরম ভাব থাকে এবং জ্বালা করে। আমরা জানি শুধু সালফারই হাতের তালু, পায়ের তালু, ব্রহ্মতালু জ্বালা করে, কিন্তু আমরা এর মধ্যে পেট্রোলিয়ামকে আমরা স্মরণ করতে হবে। অথচ রোগী যদি শীতকাতর হয়, শ্রেঙ্গুনিও আমরা পাবো, সিকুলিকরও আমরা এই জিনিসগুলো দেখতে পাবো। লক্ষণ বললাম মানসিক লক্ষণ, এই লক্ষণগুলো আমরা দেখতে পেলে আমরা এগনেশিয়াকে স্মরণ করতে পারি। এগনেশিয়ার চর্মরোগটা একটু বলি, কারণ চর্মরোগে খুব পেট্রোলিয়াম আমরা ব্যবহার করে থাকি। পেট্রোলিয়ামের প্রত্যেক শীতকালে আঙ্গুলগুলো ফাটিয়া যায়, পায়ে দুর্গন্ধ ঘাম দেখা দেয়, গ্রাফাইটিস, সেনিকিউলা, সাইলিসিয়ার মধ্যে আমরা দেখতে পাই। তো গ্রাফাইটিস অনেক মোটা থাকে, সাইলিয়াস, গ্রাফাইটিস আটা ফাটা মোটা তিনটা তার লক্ষণ পাবো আমরা থ্রি এফ। সেনিকিউলার মধ্যে হাত পা জ্বালা পোড়া আমরা দেখতে পাবো। সাইলিসিয়া শীতকাতর, খুব শীতকাতর থাকে এবং তার পা ফেটে যায়। পেট্রোলিয়াম চর্মের উপর কার্য হইতে সর্বাপেক্ষা অধিক। পেট্রোলিয়ামের চেয়ে আমরা অন্যান্য ইয়ার মধ্যে যদি আমরা পেট্রোলিয়ামটা খেয়াল করব, চর্মরোগের ক্ষেত্রে আমরা বেশি অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করব। চর্মরোগটার মধ্যে প্রকারভেদ কি, শীতকালে চর্মরোগটা বৃদ্ধি পায় যাদের, তাদের ক্ষেত্রে আমরা অধিক পেট্রোলিয়ামকে নির্বাচন করার চেষ্টা করব। ইহা একটি বিশেষ লক্ষণ। অত্যন্ত চুলকায়, ভীষণ চুলকায়, রোগী না চুলকায় স্থির থাকতে পারে না, চুলকায় চামড়া উঠিয়া যায়, রসযুক্ত হয়, জ্বালা করে এবং রক্ত বাহির হয়। এর আগে বলছিলাম যারা কেরোসিন তেলের খনিতে কাজ করে অথবা আপনারা দেখবেন আশেপাশে পেট্রোল পাম্পে যারা কাজ করে, তাদের যদি চর্মরোগ দেখা দেখতে পাই আমরা, তাহলে আমরা পেট্রোলিয়ামকে অবশ্যই অবশ্যই চিন্তা করবো তার সঙ্গে আদার লক্ষণগুলোকে সিমিলিমাম করে। পেট্রোলিয়াম এবং রাস্টক্সের মধ্যে আমরা চর্মরোগ দেখতে পাই। পেট্রোলিয়ামের ফুসকুড়িটা থাকে ছোট ছোট আর রাস্টক্সের বড় বড় থাকে, তার ভিতরে পানি পানি থাকে। তাহলে আমরা পেট্রোলিয়াম যাদের মধ্যে ছোট ছোট ইয়া দেখতে পাবো, আমরা চর্মরোগ দেখতে পাবো যেটার ভিতরে পানি আছে, তাহলে আমরা পেট্রোলিয়াম চিন্তা করি। যদি একটু তুলনামূলক বেশি পানি থাকে তাহলে আমরা এন্টিমটাট, ক্যালকেরিয়া সালফ, রাস্টক্সকে চিন্তা করতে পারি। গ্রাফাইটিসের সাথে অনেকটা তার মিল আছে। গ্রাফাইটিসের বিশেষত্ব হচ্ছে কি, শীতকালে চর্মরোগ নানান উপসর্গের সহিত বৃদ্ধি পায়, গ্রীষ্মকালে আরম্ভ হইলে এমনি ভালো হয়ে যায়। আর পেট্রোলিয়াম কি হয়, রসক্ষরণ হয় পাতলা, আর গ্রাফাইটিসের হয় মধুর মতো চটচটে।
আরেকটা পিকুলিয়ার লক্ষণ আমরা দেখব, তার লিঙ্গ প্রদেশে স্ত্রী হোক পুরুষ হোক উভয়ের ক্ষেত্রে গর্ম হয় এবং দাঁত সদৃশ ফুসকুড়ি হয়। যাদের লিঙ্গ প্রদেশে আমরা রিং ওয়ার্ম হারপেটিক দেখতে পাবো এবং বিশেষ শরীরে কোথাও ঘামে না, পার্সপিরেশন কোথাও হয় না, হয় কোথায়? Genitalia female or genitalia male অর্গানগুলাতে আমরা দেখতে পাই। রিং ওয়ার্ম যদি কুচকির স্থানগুলোতে হয়ে থাকে তখন পেট্রোলিয়াম আমরা বেশি চিন্তা করতে পারি। আর যদি চুলের মধ্যে হয় এবং সর্ব অঙ্গে দেখি তখন আমরা টেলোরিয়ামকে আমরা চিন্তা করতে পারি। চর্মরোগ দেখা দেওয়ার পরে যদি কোনো আমরা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করার পরে সে ভালো হয়, চাপা উদ্ভিদটা নিচের দিকে চলে যায় ক্রিম মাখার পরে, তখন তার উদরাময় দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে অথবা ডিসেন্ট্রি দেখা দিতে পারে। তখন আমরা পজিশন গুলো নিয়ে যখন আমরা জানতে পারবো তার চর্মরোগ চাপা পড়ার পর থেকেই, ভালো হওয়ার পর থেকে তার ডায়রিয়া দেখা দিছে, তখন পেট্রোলিয়াম একটা চমৎকার ওষুধ। জি, শোনা যাচ্ছে না আমাকে? শোনা যাচ্ছে?
জি স্যার, শোনা যাচ্ছে ক্লিয়ার।
Okay okay, thank you.
sir শোনা যাচ্ছে sir।
তাহলে স্পিয়ার অফ অ্যাকশনের মধ্যে পাকস্থলী এবং উদরের মধ্যে কি কাজ করে? চর্বিযুক্ত খাদ্য, মাংস বিশেষ বিতৃষ্ণা, সে ফ্যাটি খাবার খেতে পারে না এবং মাংস যে ভালো জিনিস সেই জিনিসটা খেতে পারে না। মাংস আমরা সবাই পছন্দ করি, কিন্তু সে মাংস অ্যাভারশন করে, সে খেতে পছন্দ করে না। বাঁধাকপি খেতে পারে না, বাঁধাকপি খাইলেই তার ডায়রিয়া দেখা দেয়। এমন আমরা অনেক পেশেন্ট পাবো এসে বলবো যে আমি এটা খাইলে আমার অ্যাগ্রাভেশন হয়। মোডালিটি আমরা এটা হচ্ছে ফুড মোডালিটি। মোডালিটি আমাদের পাঁচ ধরনের মোডালিটি আছে, টাইম মোডালিটি আছে, সিজনাল মোডালিটি আছে, আপনার মুনের মোডালিটি আছে, অমাবস্যা পূর্ণিমার মোডালিটি আছে, এবার পিরিয়ডিক মোডালিটিস আছে। এর মধ্যেও আমাদের একটা মোডালিটিস হচ্ছে ফুড মোডালিটিস। আপনার ছয়টা আমরা শুধু আসলে শুধু কখন বাড়ে কখন কমে আমরা ওষুধ দিয়ে দিই, কিন্তু আমাদের কি মোডালিটিস গুলা অনেকগুলো ভাগ আছে, মোডালিটিস আমরা ইয়া করতে হবে। বাঁধাকপি খেলে আরো অসুস্থ না, একটা মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম। যখন আমরা দুইটাকে কম্পারিজন করব, লাইকো লাইকো কখন আমরা দিব, লাইকোর লোকেরা চরিত্রগুলো কেমন হয় এটাকে আমরা কম্পারিজন করে লাইকোকে আমরা অ্যাপ্লাই করতে হবে। ডায়রিয়া কেবলমাত্র দিনের বেলা বৃদ্ধি পায় এবং উদ্ভিদ চাপা দেওয়ার পর উদরাময় দেখা দেয়। তাহলে ডায়রিয়াটা কি হয়, দিনের বেলা সাধারণত দেখা বৃদ্ধি পায়। আর আরেকটা হচ্ছে কখন উদ্ভিদ চাপা দেওয়ার পরে ডায়রিয়া দেখা দেয়। তো এখন দুইটা ডায়রিয়া, বাঁধাকপি খেলে উদরাময় দেখা দিতে পারে, দিবাভাগে দেয়, আর উদ্ভিদ দিয়ে দেখা দিতে পারে, উদ্ভিদ চাপা পড়ার পরে দেখা দিতে পারে দুইটা জিনিস আমাদেরকে ডিফার করতে হবে। তো তার বাহ্যটা প্রচন্ড দুর্গন্ধ থাকে, তার যে ডায়রিয়াটা হয়, বাহ্যটা হয় জলের মতো তরল তরল থাকে এবং বদহজম, ডিসপেপসিয়ার মতো তার অজীর্ণতা তার মধ্যে দেখতে পাবো। পেট্রোলিয়াম ও সালফার দুটোই সকালবেলায় পাতলা পায়খানা আরম্ভ হয়, তবে সালফার যেমন বেলা দশটার মধ্যে বন্ধ হয়ে যায়, আর পেট্রোলিয়াম বন্ধ না হইয়া পডোফাইলামের ন্যায় অতিশয় দুর্গন্ধ চলতে থাকে। তবে পডোফাইলাম পেটের কোনো প্রকার ব্যথা থাকে না, ক্রমশ কমে যায়, কিন্তু পেট্রোলিয়ামে পেটে ব্যথা থাকে এবং উদরাময় ও আমাশা সমস্ত দিন হয়ে রাত্রে বন্ধ হয়ে যায়, পেট্রোলিয়াম উপকার করে। মলত্যাগের পর ক্ষুধা লাগে, অনেক সময় আছে সে ওয়াশরুমে যাওয়ার পরে আসার পরে তার অবশ্যই কিছু খেতে হবে, একটা পিকুলিয়ার লক্ষণ পেট্রোলিয়ামের। এমন আবার রাক্ষসী ক্ষুধা তার মধ্যে দেখতে পাবো, রাতে উঠে সে খেতে বাধ্য হয়, নর্মাল কোনো কিছু নাই, দিনেও তো খাই এবং রাত্রেও তাকে ওইটা খেতে হয়, এত তার ক্ষুধার তীব্রতা থাকে। গর্ভ অবস্থায় আমরা সকল প্রকার পাকস্থলীর পীড়া, গাগা বমি, মুখ দিয়ে লালা পড়া নিঃসরণ হওয়া, পেট্রোলিয়াম খুব উপকারী একটা মেডিসিন। অ্যালান্স কিনুটে যদি বলা আছে petroleum applicable to all gastric troubles of pregnant women, এটা পেট্রোলিয়ামকে বলা হচ্ছে যদি গর্ভবতী মায়েদের অথবা বোনদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকে during the pregnancy period, you you must apply the petroleum, you waiting the good result. এবং প্রেগনেন্সি অবস্থায় তারা আরো বোধ করে তার পেটটা খালি হয়ে গেছে, সর্বদাই সে মানে টেনশনে থাকে তার বাচ্চা কি নষ্ট হয়ে গেল, হ্যাঁ না বাচ্চা তার নাই, সে একটা অস্বস্তি ফিল করতে থাকে এবং তার পেটের যন্ত্রণা দেখা দেয়। আহার করতে খুব আকাঙ্ক্ষা, আহার করলে সে ভালো থাকে। অ্যানাকার্ডিয়াম, চেলিডোনিয়াম, সিপিআর মধ্যে আমরা দেখতে পাবো। গর্ভ অবস্থায় তার পেটের মধ্যে একটা ব্যথা দেখা দেয়, টেনে ধরার মতো, যেমন পেটটা পাকস্থলীটা খালি বোধ থাকে, অনবরত তার পেটের মধ্যে ব্যথা হতে থাকে, এই জিনিসগুলো আমরা দেখতে পাবো। মাথার পীড়াটা কেমন ধরনের দেখতে পাবো? হঠাৎ আসবে হঠাৎ যাবে। আমরা বেল এবং ম্যাকফসকে জানি, appearing suddenly and disappearing suddenly হয়। বিপরীতের মুখে প্লাটিনামা স্টেনাম, প্লাটিনাম আস্তে আস্তে আসে আস্তে আস্তে যায়, স্টেনামও ব্যথা আস্তে আস্তে আসে আস্তে আস্তে যায়। মাথার ব্যথাগুলো এই দুইটা লক্ষণ আমরা ব্যবহার করতে পারি।
মাথার পেছনটা যেন সীসার মতো ভারী হয়ে আছে, চাপ দেওয়া আছে, এমন ধরনের সে মাথা ব্যথাটা হবে, দপদপ পালসেটিং করতে থাকবে, মনে হবে থেতলানো ব্যথা, এমন ধরনের ব্যথাটা তার আমরা দেখতে পাবো। আরেকটা লক্ষণ, নৌকা বা গাড়িতে চললে মাথা ঘুরায়, কোকুলা, সেনিকুলা এবং পেট্রোলিয়ামকে আমরা পাবো। নৌকা অথবা গাড়িতে চলার সময় তার মাথা ঘুরে অথবা মাথা ব্যথা ফিল হয়। চর্মরোগে গ্রাফাইটিসের সহিত আমরা বাতে কোষ্টিকামের সহিত গাগা বমি থাকলে আমরা কোকুলাসের সহিত পেট্রোলিয়ামকে আমরা চিন্তা করতে পারি। যেমন চর্মরোগের সাথে গ্রাফাইটিস, বাতরোগের সাথে কোষ্টিকাম এবং গাগা বমি থাকার সাথে আমরা কোকুলাসকে কম্পারিজন করে পেট্রোলিয়ামকে আমরা সিলেকশন করতে পারি। এই ইম্পর্টেন্ট লক্ষণগুলো পেলেই আমরা পেট্রোলিয়ামকে একবার চিন্তা করতে পারি। তো আমি এই জায়গায় ক্লাস শেষ করব, আমার পেশেন্ট আর কিছু আছে একটু ওয়েট করতেছে আমার জন্য, আমি আর বিস্তারিত আলোচনা করব না। এই কথাগুলো আমাদের মনে রাখলে আমরা পেট্রোলিয়ামকে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবো। কয়েকটা পিকুলিয়ার লক্ষণ এর মধ্যে আমরা দেখতে পাই। এই বলে আমার আলোচনা সমাপ্ত করছি। যদি কোনো প্রশ্ন থাকে করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়ন্তদা রেকর্ডিং অফ করে দেন। যে কারো কোনো প্রশ্ন আছে?